মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও চাটা দেখাতে পারলাম না। ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ইয়ে করতে পারলাম না, চার সময় আর মনে পড়েনি, অভ্যাস বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমার বাড়িতে একজন বিশেষ অতিথি আজকে এসছে। সেই অতিথি তিনি অবশ্যই আমার নমস্য এবং আমার পরম পূজনীয়, আমার পরম স্নেহধন্য, পরম ভালোবাসার মানুষ। এবং সেই ভালোবাসার মানুষটি আসার জন্য আমি ব্যস্ততার সহকারে সকালে নাস্তা, টিফিন, দুপুরে কি রান্না হবে সব গুছিয়ে গাছিয়ে আমি এখন তাকে ছাদে নিয়ে যাবো, আমার ছাদের আফ্রিকার জঙ্গলটা দেখাতে। তা তোমাদের তো কৌতূহল জাগছে যে কে এসেছে আমার বাড়ি। এই বুড়ি, এই যে দুই বুড়ি এক জায়গা হয়ে গেছি আমরা অনেকদিন।
আবার দুই বুড়ি এক জায়গায়, সবাই বলছিল তোমাদের দুই বুড়িকে অনেকদিন দেখি না, সেই জন্য দেখো সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি।
তা আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, এমন একটা জায়গায় নিমন্ত্রণ আছে যেখানে সোমাদিকেও বলেছে, আমাকেও বলেছে, আরও আরও অনেক ইউটিউব ক্রিয়েটারদের বলেছে, বড় বড় ব্লগার আছে।
অনেক অনেক
আর সেই জায়গায় আমরা যদি ডাক পাই অবশ্যই তো যাব।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে সত্যি।
তা সোমাদি বলছিল উনি একা যেতে পারবে না, তাই আমি বললাম কোনো সমস্যা নেই, আমার বাড়িতে চলে এসো। সোমাদি বললো তোমার বাড়িতে যাই তাহলে একটা গাড়ি ভাড়া করে একসাথে যাই, গিয়ে ভালোই হোক।
একসাথে, হ্যাঁ। আর আমি চিনিও না তো, এই অবধি চিনে গেছি, অনেকবার এসেছি, এইটা চিনে গেছি।
হুম হুম একা একা এসছে আজকে।
আজকে একা একাই এসেছি।
আমি তো আনতে যাবো না জানি, চলুক একা। সবসময় না কারোর ওপরে নির্ভর করে চলা ঠিক না, একবার দুবার তারপরে নিজেকে চলতে হয়। আরে ফোনটা তো আছে, হারিয়ে গেলে তো আর অসুবিধা, আর এখন তো ছুকরি না।
হ্যাঁ,
অবশ্য বেশ বেশ সমাধি বেশ সুন্দরী আছে এখনো
এখন তো বুড়ি। বাবা তুমি আর বলো না।
কিন্তু ছেলেদের নজরে আসার মতো গো।
না গো, না না, এখন আর ওরকম নেই, এখন বুড়ি হয়ে গেছি।
তা এখন সমাধি চেঞ্জ করবে, বাথরুমে যাবে, তারপরে টিফিন করবে।
হ্যাঁ, এই এলাম, এসেই বসলাম, বসে এখনো জামা কাপড় ছাড়িনি,
হুম। আর কালকে টেনশনে একা আসবে, সেই টেনশনে ঘুমই হয়নি বেচারি।
ঘুমোইনি আমি সারা রাত।
তাই আমি বলবো যে সমাধি একেবারে কাজ করো, একেবারে হ্যাঁ একটু খেয়ে নাও আগে, খেয়ে নিয়ে তারপরে চান করে ঘুম লাগাও।
চান করে নিয়ে একদম ঘুম লাগাবো একটা। হ্যাঁ, ওই তো একটু জলখাবার খেয়ে একটু শোবো, একদম মনের আনন্দে একটু ঘুমিয়ে নেবো।
এসি তো আছে, কোনো অসুবিধা নেই, এসি চালিয়ে দেবো, মনের আনন্দে একটু ঘুমিয়ে নেবা।
তো চলো দুজনে আবার একসাথে হয়েছি অনেকদিন বাদে, ভালো লাগছে এসে।
হ্যাঁ অনেক দিন পর। হুম।
আর আমি না মানে যখন ট্রেন থেকে নেমেছি, নেমে না গলিটা মানে বেরোনোর রাস্তাটা খুঁজে পাচ্ছি না, কি অবস্থা, উল্টো দিকে চলে গেছিলাম। তারপরে একটা টোটোওয়ালাকে বললাম আচ্ছা বাস স্ট্যান্ডটা কোন দিকে, বললো আপনি তো উল্টো দিকে এসেছেন, এই দিকে, আবার ঘুরে এই দিকে এসেছি, মানে বেরিয়ে ওদিকে চলে গেছি সোজা যেদিকে আর কি, হ্যাঁ ওইদিকে চলে গেছি।
মানে তুমি বেরিয়ে সোজাসুজি চলে, হ্যাঁ, কাজদার লাইনে চলে গেছে। অবশ্য ওই রিম্পাদের বাড়ি চলে যেতে পারতো, ওখান দিয়ে ওই রিম্পাদের বাড়ি যেতে পারতো।
তাই ভালো হতো।
ওই যার স্বামী আরিয়ান মারা গেছে, ওইখান দিয়ে টোটো ধরে, হ্যাঁ ওখান দিয়ে যেতে হয়।
ও তাই, ও তা তো জানি না,
এবার আমিও আজকে ছুটি নিলাম, ভাবছিলাম অফিস যাব।
ভালো হয়েছে।
তা সোমাদি বলছে তুমি চলে গেলে আমার বাজে লাগবে, ভালো লাগবে না।
আমিও ঘুমিয়ে পড়তাম, কোনো উপায় নেই।
তা আমি স্যারকে ফোন করলাম, স্যার এরকম আমার তো একটা নিমন্ত্রণ আছে, আমার বাড়িতে গেস্ট এসছে, তা আমি কি আজকে ডুব মারতে পারি? তা বললো ঠিক আছে কালকে আসুন। হুম।
আমিও শান্তি পেলাম।
সমাধি নইলে সমাধি যদি আর এক ঘন্টা দেরিতে আসতো আমি বেরিয়ে যেতাম। আমার সব রেডি, রান্না বান্না সমস্ত কিছু।
বেরিয়ে যেত।
আমি সকালবেলা উঠে আজকে সব কিচ্ছু দেখাইনি তোমাদের,
আমি 8টা 20 ট্রেন ধরেছি, ভাবো কত সকাল সকাল,
পরোটা করেছি। অবশ্য তরকারিটা কালকে আমি করে রেখেছি, কারণ আজকে আমার অফিস আছে, তারপরে যেতে হবে লাইট। ওই রুই মাছের ঝোল যেটা করেছি কালকে তোমরা দেখেছো, ওটাই আছে। চাল কুমড়ো ভাজা আছে, ওটা দিয়ে আমরা খাবো।
একদম প্লেন খাওয়া দাওয়া করতে হবে।
আর ছোলার ডাল করা আছে, আর পরোটাটা সকালে করলাম, আর ভাতটা করব। আমি অফিস যাওয়ার সময় ওই কালকের কটা ভাত ছিল, কালকে মেয়ের এক বান্ধবী এসেছিল, ও চাউমিন করা হয়েছে, ওর জন্য ভাতও করা হয়েছে, ও চাউমিনটাই খেলো, ভাত খেলো না। ভাতটা ছিল, ওটাই আমি গরম করে খাবো ভেবেছি। আর সোমাদির জন্য পরোটা করেছি,
তো তুমি কি এখন ভাত খাবে?
মিলেমিশে খেয়ে নি অল্প অল্প করে।
একটা পরোটা খাও, একটা একটু ভাত খাও।
হ্যাঁ, আর আমি এই এখন খাচ্ছি, আর তো দুপুরে খাবো না।
আর আমি একটাই পরোটা খাবো। ও আচ্ছা, আমিও একটাই পরোটা খাবো, এখন খেলে আর খেতে পারবো না।
হুম হুম তিনটে পরোটা করেছি, মেয়ে যদি খায় একটা, আমরা দুজন দুটো খাবো।
তো হ্যাঁ, খেলে খাক, আমি একটাই খাবো। তারপর চান করবো, চান করে তারপর একটু রেস্ট নেবো।
এবার আমরা চা খাবো যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, এইবার চা খাওয়াটা শেষ।
অনেক দিন চা শেয়ার করা হয় না। চলো তাহলে এখন আপাতত ছুটি, খাবারটা নিয়ে আসি।
চলো তাহলে।
চলে এসেছে খাবার, এই যে লাচ্চা পরোটা আর ছোলার ডাল, আমারটায় একটা করে পরোটা নিয়েছি।
তুমি মিষ্টি দুটো দিয়েছো কেন আমায়?
আর সোমাবুড়িকে দিয়েছি একটা পরোটা, ডাল আর দুটো মিষ্টি। এই ফ্রিজের মিষ্টি গরম করে, ঠান্ডা না ফ্রিজে?
তোমার দুটো ঠান্ডা না, আমি মিষ্টি দুটো না, একটা তুমি না।
না না, আমি মিষ্টি খাই না। এই ফ্রিজের মিষ্টি গরম করে খেয়েছো কোনোদিন?
না, হেভি লাগে।
খেয়ে দেখো কেমন টেস্ট, টেস্টই আলাদা, হেভি।
আচ্ছা চলো খাই,
তা চলো আমরা জল খাবারটা করে নিই। তা খেতে বসলাম,
খাচ্ছি। হ্যাঁ, তুমি বলো না।
এই সকালের খাওয়া অনেক দিন পরে দুই বুড়ি একসঙ্গে খাচ্ছি।
<chuckles> আর আমিও একটু গায়ে জল ঢেলে এলাম, এত গরম লাগছিল।
তা চলো একবারে স্নান করে নিতে হতো তাহলে
ওই অর্ধেক তাই হয়ে গেল, মাথাটা ভেজাইনি।
আবার। হ্যাঁ, দুপুরবেলা আবার করবো, তাই তো?
হ্যাঁ বাবা, আমি যে কতবার করি তার ঠিক নেই। <chuckles> তো চলো, এই যে জলখাবার নিয়ে বসে পড়েছি। আর গীতাদি খাচ্ছে ওষুধ, আর আমার তো ঘুম থেকে উঠেই ওষুধ খেতে হয়, সেটা খেয়েই আমি বেরিয়েছিলাম। আর এখন একটু গায়ে জল ঢেলে নিলাম, তো গরম লাগছিল। আর একটা কি করেছি জানো, আজকে ট্রেনে পুরো ঘুমাতে ঘুমাতে এসেছি। পুরো ট্রেন ফাঁকা ছিল, প্রথম দিকে তো ফাঁকা ছিল, আর আমি জানলার ধারেই বসেছি।
তোমাকে গেঁদে নিয়ে যায়নি ট্রেনটায় করে, তাই ভাগ্য ভালো। আমি সকালে আসতে কি আরাম দেখেছো?
হ্যাঁ, মোটামুটি ফাঁকাই ছিল, আর আমি জানলার দিকে বসেছি, আর একদম এরকম করে মাথা দিয়ে পুরো ঘুমাতে ঘুমাতে চলে এসেছি। আর সামনে একটা বয়স্ক মানুষ ছিল, উনিও বগুলা নামবে। আমি নেমে উঠেই জিজ্ঞেস করেছি আপনি কোথায় নামবেন, বলছে বগুলা। আর আমাকে একটু ডেকে দেবেন, হ্যাঁ আমি ঘুমিয়ে পড়লে। তো যাই হোক, আমাকে তুলে দিয়েছে।
আমি বাসে উঠে গেটম্যানকে বলি, গেটের পাশেই বসি তো, যে এই বিডিও অফিস এলে না আমার ডেকে ডেকে দিস. ওরা গাড়ি থেকে ডাকতে শুরু করে, ম্যাডাম চলে এসছে, ম্যাডাম চলে এসছে।
ঘুমিয়ে পড়ে। আর আমাকে আগেরটা থেকে ডেকে দিয়েছে, ডেকে বলছে যে আপনি এসে দাঁড়ান, এই এবার যেটা আসছে ওটায় নামবো। ঠিক আছে। তো সাদা সাদা আসছে না বড্ড, কেন বলো তো?
লাইটের জন্য মনে হয়।
হ্যাঁ, কি মনে হয় এই যে তোমারটা আবার গোলাপি হয়ে যাচ্ছে, সাদা হচ্ছে।
এই লাইট রোদ্দুর।
এই লাইট, এই তোমার আরো দেয়াল গোলাপি না, ওই কারণে।
না শুরু করো।
তো চলো খাই ঠাকুরের নাম নিয়ে। আর অনেকটা ডাল, আমি এতটা ডাল খাবো না গো।
ডালটা তো মুখ দেখে নাও, ডালটা ভালো হচ্ছে।
ও বাবা,
ডালটা বৃষ্টি রান্না করেছে। ছোলার ডাল আর রুটি খেতে ইচ্ছে করছিল, আর পরোটার আটাটাও মেখেছে, আমি পরোটাটা করলাম। পুরী গেছিলে?
না কেন না, ক্যান্সেল।
<laughs> গরমে?
গরমের জন্য আমি বাচ্চাটাকে নিয়ে যাবো না।
ওখানে গিয়ে যদি এসে ঘরের মধ্যে বসে থাকি, তাহলে বাড়ি এসে ঘরে বসে থাকো।
না, দরকার নেই পয়সা খরচ করে।
পুজোর পরে ছাড়া কোথাও ঘোরা হবে না।
হুম, আমাদের তো বড় মেয়ে টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু জায়গা ঠিক করেনি।
কোথায়?
এনজিপি অব্দি টিকিট যাতায়াতের টাকা হয়ে গেছে, তারপরে এখনো ঠিক করছে না।
তারপরে কোথায় যাবে?
একবার বলছে কালিম্পং, তারপর বলছে তিনচুলে, তিনচুলে সব জায়গাগুলো ওদিকে,
হুম, ইয়েটা, ওগুলো দেখে নাও।
লাভা, হ্যাঁ ওটা যাবে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওটা।
লাভা, ঋষভ। হুম,
এর ভেতরে কি দিয়েছো? কিছু দিয়েছো? হুম, হ্যাঁ না ভালো লাগছে, মনে হচ্ছে কিছু ভেতরে আছে।
ভালো লাগছে না? না, ফুলেছে পরোটা। আটা মাখাটার কায়দা আছে, কিভাবে মেখেছো?
ও
অনেকটা নানের মতো।
হ্যাঁ, নানের মতো হয়েছে একটা।
আর অর্ধেকটা নেবা?
না বাবা, কিছু খেতে ইচ্ছাই করছে না। আর রোদ্দুরটা উঠেছে বাবা, আমি শুধু ভাবছিলাম বৃষ্টি যেন না হয়।
বৃষ্টি হলে তো ভালো।
ভালো, মানে গরমটা কম লাগবে, কিন্তু যাতায়াত করতে এ করতে করতে কি অবস্থা হতো।
হ্যাঁ, রোদ উঠলেই গরম।
শাড়ি কি পরবে?
ভাবছি কি করবো। তুমি এনেছো না আমার কাছে পরবে?
না নিয়ে এসছি, দুটো নিয়ে এসছি, এখন যেটা হোক একটা পরবো।
কি শাড়ি?
দেখো তুমি কোনটা।
জামদানি?
না, একটা ওই তোমার সিল্কের মতন, আর একটা তোমার সাউথ ইন্ডিয়ান না কি বলে ওই। এখন এত কিছু প্রোগ্রাম, সেখানে আবার নর্মাল শাড়ি পরে গেলে হবে না।
বেনারসি পরো।
বেনারসি নেই।
বেনারসি কেন? এবার আমি একটা কিনবো ভাবছি।
না বাবা, না আমি আর কিনবো না, না না আমার আর ভালো লাগে না সব করতে।
পরে আরাম নেই বলো।
এই শাড়িটা যেটা নিয়ে এসেছি এটা মেয়ের বউ ভাতে পরেছিলাম, শাড়িটা নীল রঙের,
হুম, নীল কালো তোমাকে খুব মানায় ভালো।
নীল রঙেরই এনেছি। আর তোমার আরেকটা এনেছি ওটাও অনেকটা নীল নীল টাইপেরই, ওটাও নতুন, ওটা এখনো পরিনি, তুমি পরতে পারো ওটা, সিল্কের।
আমাকে আমাকে মেয়ে যখন মেয়ে আমাকে একটা শাড়ি দিয়েছে, ছোট মেয়ে, বড় মেয়ে, ষষ্ঠীতে ভাবছি ওটা পরবো। ভেতরটা স্টিল কালার, হ্যাঁ, খয়েরিটা পার দেখাবো তোমাকে,
সিল্ক কালার, সিল্ক colour. হুম, বৃষ্টির কাছে সাজতে হবে দুই বুড়ি মিলে। বাবা কোথায় যাচ্ছি এখনো কিন্তু তোমরা জানো না,
সময় মতো জানতে পারবে।
সময় মতো জানতে পারবে।
চাঁদের হাট বসবে আজকে।
হুম,
তোমরা যদি কেউ বুঝতে পারো কোথায় যাচ্ছে একটু কমেন্ট করে তো।
কমেন্ট করে জানিও যে আমরা কোথায় যাচ্ছি। আমি তো বলিনি কিচ্ছু, কিচ্ছু বলিনি, শুধু হচ্ছে একটা ইনভাইট আছে যাবো। কালকে লাইভও করিনি।
সব আমার ক্যামেরায় উঠছে,
আমার ক্যামেরা তো উঠছে।
ওই ক্যামেরায় উঠছে, বড় মেয়ে দেখতে পাবে।
ও হ্যাঁ, ওটাতে তো উঠবেই। ভালোই হবে। ওর ফোনে আছে। ভালোই।
অনিশা দেখ, বারান্দার দিকে একটু খেয়াল কর।
ছাদ থেকে নেমে এসেছে দেখ।
প্রথম দিন লাগিয়েছে, শোনো না, রাত্রেবেলা সন্ধ্যেবেলা মা বলে ডেকে উঠেছে।
ভালো করেছো। কেন?
শোনো না, ওর যে কানেকশন আছে আমি তো জানি না, ও জামাই ছিল করেছে। এবার আমি বৃষ্টিকে বলছি, এই বৃষ্টি, ও বৃষ্টি, কে এসে আমাকে ডাকছে মা বলে, এই দরজায় কাকে দেখছি নাকি, মানে তখন মনে হচ্ছে দরজায় কে দাঁড়িয়ে আছে।
ওর ফোনে সেট করে নিয়েছে। হ্যাঁ।
চিৎকার চেঁচামেচি করে তারপরে ও ই করে হেসে দিয়েছে। আমি বলছি, এই দেখ এইখানে আওয়াজ, ও বলছে এই ক্যামেরায় কোনোদিন সাউন্ড হয় না, শুধু ছবি দেখা যায়।
হুম।
আমি বলছি এখান থেকে হলো। তারপরে ইয়ে বলছে, আমার নাতনি বলছে, ও দিদা আমরা এসে গেছি, গেট খোলো। আমি আবার গেটে তাকাচ্ছি, না গেটের দিকে তো এখান থেকে দেখা যাচ্ছে, গেটে তো নেই।
হ্যাঁ, গেট দেখা যাচ্ছে।
তারপরে বলছে, তখন জামাইকে ফোন করেছি, মেয়ে ফোন করেছে, মেয়ের ফোন কেটে দিয়েছি। আমি দাঁড়া কি হয়েছে, জামাইকে বলছে, ও জামাই, লিঙ্কন বাবা দেখো কে যেন মা বলে ডাকলো, কে আমি যেন মোবাইল টিভিতে শুনলাম। বলছে তোমার মেয়ের ফোনটা ধরো বলে কেটে দিয়েছে। তারপরে অনিশার ফোন করলো, বলে মা আমি ভয় পেও না, জামাই বলেছে মাকে অত ভয় দিও না।
ওর ফোনটা দিয়ে ধরে নিয়েছিল ইয়ে বৃষ্টি, আর ও ওখান থেকে ডাকছে।
হ্যাঁ
না, এটা খুব দরকার। তুমি কোথাও গেলে।
ওই দেখো রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে কেউ ঢুকবে।
হ্যাঁ, রাস্তা পুরোটাই পেছন দিকটা।
আর এদিকে দেখেছো এই যে বাথরুমের পেছনটা, ওই যে ওই গাছটা, গাছটা আমি এবার কাটবো, গাছটা দিয়ে ছাদে ওঠা যায়, নিম গাছ, তাই আমি ভাবছি এবার কেটে দেবো।
হ্যাঁ। ও, এটা কি গাছ? হ্যাঁ,
ওখান দিয়ে কেউ এই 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 জানলা, এই দরজা দিয়ে মানে আঙুল দেখেছিল বৃষ্টি, ওই যে ওই বাথরুমের ওই দরজা, ওটা তো হ্যাঁ ওটা তো এমনি গ্রিলের দরজা, টিনের ই দিয়া
কোন দরজাটা? এটা এটা। হ্যাঁ হ্যাঁ, ওইখানটা তো তুমি বড় এই গ্রিল গেট লাগিয়ে দেবে, গ্রিল পুরোটা।
গ্রিল গেট ওটা, ওটা ইয়ে না, না কাঠেরও না এমনি টিনেরও না, ওটা গ্রিল।
তাহলে কাঠের না?
ওই দেখতো গ্রিলটাকে কিছুটা ওই ইয়ে দিয়ে টিন দিয়ে ঢেকে দেয়, এবার পুরোটা টিন দিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, পুরো ওপর থেকে নিচে,
আর উপরের ওই, হ্যাঁ উপরের ওই ফাঁকা জায়গাটাকে কভার করে দিতে হবে রড দিয়ে।
যাতে হাত না ঢুকাতে পারে।
হ্যাঁ
আমার তো বাথরুমে তোমার ওই জায়গাটাও ভয় লাগে, পেছন দিকের ওই জায়গাটা, আর যদি কেউ ওঠে পেছন দিকে কি করবে?
তা চলো এরপরে একটু ছাদে যাব, ছাদে গিয়ে সবজি কালেকশন করবো।
চলো ছাদে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।
একজন আমাকে বলে যে আজকে দেখা হবে যেখানে যাচ্ছি সেখানে আমার জন্য সবজি নিয়ে এসো। চলো
তো চলো এখনকার মতন।
পরে আবার আসছি। আর সোমাদিকে একটু বানারসি পান খাওয়াবো।
হ্যাঁ সর্বনাশ, এখন আমি বেনারসি পান খেয়ে যে বেনারসি বাবু হয়ে যাবো। এটা কি?
হয়
এটা তোমার সেই ভাজা পান?
আমাকে একজন পান গিফট করেছে, পান খয়ের।
আমাকে একটুখানি দেবে, অতটা পুরো খেতে পারবো না।
আর এই পান একদম নরম, গালে মিলিয়ে যাবে, তুমি টের পাবা না। আমি তো সুপুরি দেবো না, না সুপুরি খাই না।
তাই না? দেবে না? চিবোতে বিরক্ত লাগে সুপুরি টুপুরি, সুপুরি টুপুরি চিবোতে বড় বিরক্ত লাগে, ভালো লাগে না আমার।
হুম হুম আর সুপুরি গালে, খয়ের সুপারি কিছু না, খয়েরও দেবো না তোমাকে।
তাহলে কি দেবে আমাদের ওই ভাজা?
খয় দেবো?
না না, লাল হয়ে যাবে আবার।
হ্যাঁ লাল হলেই তো ভালো।
না বাবা, দরকার নেই, বুড়ি বয়সে অত লাল লুল করে, একেই বুড়ি তারপরে আবার লাল, বাবা রক্ষে করো, দরকার নেই আমার।
পড়ে যাচ্ছে কেন?
ও তো দিও না গো,
আর এটা কি দেখো, গালে দিবা মিলিয়ে যাবে একদম, সেই হাওয়া, সেই দিল্লিকা সে কি খায় জানো, খেয়ে দেখো।
হাওয়া মিঠাই।
হুম, হাওয়া মিঠাইয়ের মতো।
এটা নাও, তোমারটাও নাও।
হুম
এবার চিয়ার্স করে খেতে হবে এটা আবার।
হুম,
আমরা এবার চলে এসেছি, এবার শুধু তোমরা দেখতে থাকো কি হয়।
আমি এবার এগুলো খাই না, এগুলো নাও, এগুলো মিষ্টি দেয় নাও।
কি আমিও খাই না এসব। আমরা এখন বেনারস গেছিলাম, আমার বরের মাসির বাড়ি হচ্ছে বেনারস, ছোট মাসির বাড়ি। এখন নেই, এখন মেয়ের কাছে বম্বেতে চলে গেছে মেসো মারা যাওয়ার পর। এইগুলো না এরকম কৌটো করে কিনতে পাওয়া যায়, আলাদা আলাদা কৌটো করে, লাল নীল সবুজ হলুদ মেশানো, ওইগুলো সব কিনে কিনে নিয়ে আসা হয়েছিল।
হুম, আলাদা আলাদা তো, সব আলাদা চিকেন। হুম
দিও না, বড় মিষ্টি, এর ভেতরে মৌরি থাকে,
হুম,
এর মৌরি দেওয়া থাকে, একটা করে মৌরি। আর ওই
নাও, পানে চিয়ার্স।
চিয়ার্স, পানের চিয়ার্স। ভাত খাইনি আমরা, পরোটা খেয়ে পান খেলাম। হ্যাঁ উল্টো নিও, লোকে ভাত টাত খেয়ে পান খায়।
হুম,
ওই কি আবার মিষ্টি।
পানটা কেমন খেলে বলো?
পানটা ভালো, কিন্তু আমি খাই না তো। না ভালো লাগছে, সত্যি ভালো, দারুণ।
হুম,
দেখো মিষ্টি হয়নি,
কেমন ভালো? কত পান দিয়েছে দেখো, 100 টাকার দেখো কত পান দিয়েছে।
প্রচুর প্রচুর।
আরো পান আছে না, কতদিন পচে না যাওয়া পর্যন্ত খাই তো। এবার যাবো ছাদে।
চলো চল ছাদে যাই।
খেতে বসে গেছি আমরা। এই যে চাল কুমড়ো ভাজা, আর আছে মাছের ডিমের পকোড়া, মাছের ডিমের পকোড়া, আর আছে মাছের ঝোল। এই যে সোমাদিকে দিয়ে দিয়েছি। আমরা নিজেরা নিজেরা তো কালকে মাছের ডিম রেখেছিলাম, কালকে এমনি ভাজা খেয়েছি।
হ্যাঁ
আর মেয়ে আজকে একদম দারুণ পকোড়া হয়েছে বলো।
খুব ভালো বানিয়েছে।
মাছের ডিম এভাবেই ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে এই 6টা নাগাদ, 5:30 5:45 নাগাদ বেরোবো, তাই তো?
হ্যাঁ গাড়ি আসবে, আসলে বেরিয়ে
গাড়ি আসবে, চলো খেয়ে নিই। রাতের খাবার আজকে অফিস থেকে আসার পরে চা খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম। এই যে রাতে অর্ডার দেওয়া হয়েছে, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে আছে চিকেন গ্রেভি, তাই তো? আর এটা মানে চিলি চিকেন, আর মোমো আছে, ওর মধ্যে আর এক প্যাকেট ফ্রাইড রাইস আছে, এক প্যাকেট ফ্রাইড রাইস তিনজনে, আর 500 স্প্রাইট।
আর এখানে আছে স্প্রাইট,
এটা হচ্ছে রাতের ডিনার। এবং কালকে যে ভিডিওটা করেছিলাম সেটা শেষ করা হয়নি এই ব্লগ চ্যানেলে, মানে কৃষ্ণনগর যাওয়ার আগে পর্যন্ত। তাহলে আজকে রাতের এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করব। পরে আসছি আবার, খেয়ে দেইনি। চলো একটু মোমো খাবো, একটুখানি ফ্রাইড রাইস নিয়েছি, আর এটা মানে চিকেন ম্যানচুরিয়ান নাকি আমি জানি না, না চিকেন গ্রেভি অত জানি না, মেয়ে অর্ডার দিয়েছে। সোমা মাসি এসছে, সোমা মাসিকে খাওয়াবে তাই। তা চলো খাওয়া দাওয়া করি।
তো করেই খাওয়াতে যাচ্ছিল।
রাতের ভিডিওটা যখন শেষ করতে পারিনি, আজকে রাতে খাওয়া দাওয়া হলো দেখলে, সোমাদি খেলো, আমিও খেলাম। এখনও খাবার রয়েছে, 2 প্লেট ফ্রাইড রাইস নিয়েছে, এক প্লেটে তিনজনে খেয়েছি, আর একটা থেকে আমি একটুখানি নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হলো। কালকে ভিডিওর সঙ্গে এই ভিডিওটা শেষ করব। তা আমার ব্লগ চ্যানেলের ভিডিও যারা যারা দেখার জন্য অপেক্ষা করো তারা অবশ্যই মাঝে মাঝে সপ্তাহে 3টে ভিডিও দেওয়ার কথা ছিল, এ সপ্তাহে হয়তো 3টে বেশিও হয়ে যেতে পারে। তা চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ওই কন্ট্রোভার্সি চ্যানেলে মন্দিরা বৈশাখীর অ্যানিভার্সারির ভিডিওটা তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো। এই চ্যানেলে ছাড়ার ইচ্ছা ছিল, তা এই চ্যানেলে ছাড়লে সবাই এত দেখতে না, যার জন্য আমি ওই চ্যানেলে দিয়েছি। চলো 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 তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ ঠিক টাইমে বেজে উঠলো।
Good night.